আর এই দিনটা আর হারা জীবন মনে থাকবে। একটা জিনিস কিনে আনি মার মুখ উড়ে দিছে, আলহামদুলিল্লাহ।
মা আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
আসসালামু আলাইকুম গাইজ, আজ তার কাছে এনে গেল নতুন একখান ভিডিও তার করে স্বাগত। ব্যানে হলো ঘুমিতে নুড়ি আয়ার মারা টোকাইতেছে কিন্তু হাইতে আসি না। আর যে ব্যানে ব্যানে ঘুমিতে নুড়ি মারা টোকানোর কারণ হলো আর পকেটে হাঁসশো টাকা আছে। আর এই হাঁসশো টাকা আমি মারা কিছু খাওয়ানোর চেষ্টা করি, চাই না মা কি খেতে কয়। ঘরে মারা না হয় দশ দিকে গেলাম, দশের মধ্যে মা খাওয়া রয়েছে, চাই মা কি খেতে কয়।
মা আজকে আমরা যেটাই খাইবেন না আমরা হেডেই খাওয়াইম, কোন আপনি কি খাইবেন?
কাম করস না কাজ করস না, তুই আর কি খাবার?
আপনি যেটাই মনে করেন আপনি হেডেই কোন, আজকে আমরা হেডে খাওয়াইম।
আর মন আছে একটু দই খাইতাম।
শুধু দই ডান।
জীবনে অনেকে বন্ধু বান্ধবের ট্রিট দিছে, আজকে মারক দি সমস্যা কি? আর আর মা তোমার তাহলে এক টাকা খাইতে কোনো, শুধু দই খাইতে কইছে। আর এতটুকু বয়সে যদি আর মার দই না খাওয়াইতে আমার এটা আর ব্যর্থতা, যদি খাওয়াইতে আমার হেডা আর সফলতা। আর রান্না করে আরেক কথা কই শুনে, মারে খাওয়াই হিন্দে সবসময় খুশি রাখবেন, আর মা খুশি তো আল্লাহ খুশি। আর রান্না রান্না করে ছোট ভাইলে দোয়া করি যেন রান্না করে দোয়া আর আল্লাহ রহমত আর মারাই খুশি রাখতে পারে। আর আপনারা এই ভিডিও বেশি বেশি শেয়ার করে দিয়ে আরো একটু খুশি করে। আর রান্না করে একটা কথা কই শুনেন, আমরা সারাদিন বন্ধু বান্ধবের ট্রিট দিই, কিন্তু একটা কথা ভাবি দেখছেন আমরা মারে জিগাই, যাতারা জিগান না তারা জিগাইবেন। আর মিয়া মাঝে কত বড় মূল্যবান জিনিস মা মূল্যে বুঝবে। এই দুনিয়ার ভিতরে যদি কেউ আমাদের বিনা স্বার্থে ভালোবাসে সেটা হলো মা আর বাবা। সারাদিন বন্ধু বান্ধবের ট্রিট দিলে হইতো না, যদি হারান তাহলে মা বাবারও গদি। আর আজকে তো আয় দিতে আছে, আপনারা কবে দিবেন? আর যদি আপনারা না দিতে হারেন তাহলে এই ভিডিও কান শেয়ার দেন। আর আপনাকে শেয়ার দিলে এই ভিডিও কান অনেক ভাই বোনে দেখবে, তারা দেখে তাকে মা বাবার ট্রিট দেওয়ার চেষ্টা করবো, কিন্তু উসিলে কিন্তু আমনে ইয়াল্লাই কই এই ভিডিও কান বেশি বেশি করে শেয়ার করে দেন। আর শেয়ার করতে যে আপনারা আপনারা হিডি হিডি লাগি যায়, ব্যাগে সিরিয়াল বাই সিরিয়াল শেয়ার করে। আর আমরা এন্দি সাথে সাথে চলে এসেছি আঙ্গ মিরপুর বাজার। আর এই বাজার লগ আর বিশ বাইশ বছরের পরিচয় লাভ। আর দিনে যদি এই বাজারে একবার না হয় তাহলে আর ভালোই লাগে না। আর এই যে আপনারা দেখতেছেন এটা আঙ্গ এলাকার এক বড় ভাই দোকান, ফ্রেশ মিষ্টি ভান্ডার। আর এনো যে কিলে আইছে আপনারা হিসেব দিকে নিয়ে বুঝি গেছেন দই কিনতে মারি। আর রান্না করে আর কথা কয়, আপনারা দশ হাজার ফলোয়ার পূরণ করে দিন, আমরা দই মিষ্টি যা খান রান্না করে এনানি খাবাই। আঙ্গ এলাকার এক ছোট ভাই এই দোকানে কাম করে, হাতে কইলাম যে ওকে দই দেয়, হাতে তো দই গুলো হুলস্থুল প্যাকিং শুরু করে দিছে। তার আগে ক্যাশও চলে এসেছি, ক্যাশও চলে এনে আগে ছোট ভাইরে জিগেলাম জিগের দাম কত, হাতে কইছে দেড়শো টাকা। আর দেড়শো টাকা শুনি হাতে কেরম কেরম লাগছে, কারণ দুই তিন মাস আগে এগুলো একশো বিশ টাকা করে নিছি। আর অনায় তিন মাস আর নিতে মাসি এটার দাম তিরিশ টাকা বাড়ি গেছে, এটা কোনো কথা। আর হঠাৎ করে ছোট ভাই হিমের লগে দেয়া গেছে, আর বাইনে ঘর থেকে কিছু খাইও হয়নি। তার রাতের হলে চলে গেলাম আঙ্গ বাজারের ফাইভ স্টার রেস্টুরেন্টে সিঙ্গারা সমোসা খাইতাম। তার হালকা করে হিমলের দিকে গেলাম, হিগে যে মিলে দুসে খাইতেছি, হিগে জানে যে টিয়া আজকে আয় দিই, আর টিয়া আয় দিম হিগে তো দুসে খাইবে, এটা কোনো কথা। হাতের দুসে খাবা দি দই রোলটা হাতে যদি কামও লাগাই দিছি। আর এন দিয়ে হাঁটতে আসি আর আরেক কথা ভাবতে আসি, আইজন মারা গেলাম যে আমরা যে যেটা খাইবেন আজ আমরা হেটা খাবাইম, তখন আর ভিডিও চালু হয়েছিল। আমি ভাবতে আসি মামন এটা মজা ভাবছে, মজা পাবো কাছে এটাই ভাবো ইতিহাস কি আজকে আর মারে ট্রিট দিতে আসি। আর এই ভিডিওটা ক্যাপচার করে আপনাগুলোকে শেয়ার করতেছি, যদি আপনারা এরকম মারে ট্রিট দেন, মা ঘরে এরকম ট্রিট দেন দরকার আছে, কারণ আপনার কাছে আমরা কাটি দিলেও মারিন শোধ করতে নাইতেন না। আর এটা তো ছোট্ট অনেক দই, তার এক দেড় ঘন্টা ওরা বাজারতে দই আনছি, কিন্তু বাইতে কারো করে দেখতে আসি না।
মা, ও মা, মা।
তার আরো কতক্ষণ মারে চিল্লে মেতে বলার হরে মা আইছে। আর এই দিনটা আর হারা জীবন মনে থাকবে। একটা জিনিস কিনে আনি মার মুখ উড়ে দিছে, আলহামদুলিল্লাহ।
মা আপনি খুশি তো?
হ্যাঁ খুশি, আই তো বুঝছি তুই শতানি করি কইছিস।
সমস্যা নাই, শতানি মতানি না আন্নালে দোয়া করি, শুধু এটাই আইনের কাছে চাই।
আলহামদুলিল্লাহ তুই আরো বড়।
এই কথা শুনি এক নিমিষার মন ঠান্ডা হয়ে গেছে, জীবন আর কিছু চাই না আলহামদুলিল্লাহ। আর কথা এটা শুনি আর চোখের কোনো থানে চলে এসেছে, কিন্তু আমরা বেড়া কান্দা নিষেধ। তো আর কি, এই ছোট ভাই যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।